আসসালামু আলাইকুম, Adrialkha টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন, ঈদ মোবারক সবাইকে। প্রিয় দর্শক, আজকে একটি ব্যতিক্রমধর্মী ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে আমরা হাজির হয়েছি। প্রিয় দর্শক, জানেন বাংলাদেশের জনসংখ্যার তাগিদে আজকে আমরা জমি জমা হারাতে বসেছি। বিভিন্ন সময় আমরা ছাদ যে কৃষির যে বিভিন্ন ভিডিও দেখে থাকি, তারই ধারাবাহিকতায় আজকে আমরা কিছু ছাদ কৃষির কিছু শাকসবজি ফলমূল যে চাষ করেছে আমার এক ছোট ভাই, সেই বিষয়টি আপনাদের সম্মুখে আজকে তুলে ধরব। কারণ আজকের এই ভিডিওটি দেখে অনেকেই যাদের ছাদে অযথা জায়গা পড়ে আছে, আপনারা কোনো ফসলাদি করেন না, সেই বিষয়ে আজকে এই ভিডিওটা থেকে আপনারা উদ্বুদ্ধ হতে পারেন। তারই ধারাবাহিকতায় আজকে আমি চলে এসেছি আপনাদের সম্মুখে একটি ছাদ কৃষির বাগান আপনাদের দেখানোর জন্য। প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে পরিচয় করে দিব আমার এক ছোট ভাই। সে তার এই বাড়ির ছাদে সে ব্যাপক বিভিন্ন প্রজাতির ফল এবং শাকসবজির চাষ করেছে। কি কি শাকসবজি সে সে চাষ করেছে সেই বিষয়টি আজকে তার মুখ থেকে আমরা শুনবো এবং ঘুরে ঘুরে আপনাদের সে দেখাবে। আহ পরিচয় দিয়া তুই কি কি করছো,
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার শিকদার। আমি ছোট একটা ছোট একটা ছাদ আছে, এই ছাদে আমি অনেকের দেখি যে ছাদে বাগান করে, সেই হিসেবে আমিও ছোটোখাটো মানে আস্তে আস্তে এটা আরও ব্যাপক হারে করব, আরও বিভিন্ন ফল ফলাদি গাছ লাগাবো। তো আমি প্রাথমিক প্রাথমিকভাবে মানে
কি কি চাষ করছো আজকে ভিডিওর মাধ্যমে দর্শকদের?
হালকা কিছু ফল ফল গাছ লাগাইছি। সেটা এই যে আমি দেখেন পেয়ারা গাছ লাগাইছি, পেয়ারা সেই ধরা যাচ্ছে এবং অনেক মিষ্টির পেয়ারা। তারপর হচ্ছে এই যে আমি আখ, একটা আখ গাছ লাগাইছি, অনেক সুন্দর। আমার নানা ছোটবেলায় দেখতাম, তাদের বাসা যাইতাম, এই আখ খাইতাম, আগের মিট গুড় খাইতাম, চিট চিট গুড় বলে। ছোটবেলা দেখছি আখ ভাঙতো, সেই আখের মতোই লাগে। একটা গাছ একটা, কিন্তু অনেক সুন্দর। আমি হলো সরিষার খোল ইউজ করি, মানে অর্গানিকভাবে, কোনো আমি এই কেমিক্যাল সার ইউজ করি না, শুধু সরিষার খোল ব্যবহার করি।
সার হিসাবে
এজন্য দেখেন অনেক সুন্দর। এই যে লেবু সেই ধরা ধরছে, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। দেখেন আপনারাও উদ্বুদ্ধ হবেন, যাদের ছাদ আছে এরকম লাগাইতে পারেন। কলম গাছের কলম মানে গাছ আইনা লাগাইলে হয় অনেক সুন্দর।
এই কলম কাটা গাছের চারা আনছো না?
হ্যাঁ, বারো মাস কালে আমার এই লেবুগুলি হয়।
অনেক সুন্দর লেবু, অনেক সুন্দর।
এবং এই দেখেন টমেটো হয়ে লাল টকটকে হয়ে রয়েছে, কেউ খায় ওটা, মানে আমরা খাই মাঝে মাঝে, সেই লাল টকটকে টমেটো।
আরে টমেটো,
এই যে এই যে টমেটো, সুন্দর টমেটো হয়েছে। এবং এই যে আমি শাকসবজি, যে লেবু গাছ, এই যে আমার এই যে
এটা কি লাউ গাছ?
ও বেগুন, বেগুন হয়েছে,
এই যে বেগুন হয়েছে, যে সাদা বেগুন, অনেক সুন্দর সাদা বেগুন, এগুলি ভাজি সেই টেস্ট।
সাদা বেগুন। এটা কি গাছ?
তারপর হচ্ছে এই যে কুম মিষ্টি কুমড়া গাছ, দুন্দুল গাছ, শসা গাছ, অনেক গাছ। তারপরে এই যে বেগুন গাছ, ফলের ঝুড়িতে আমি লাগাইছি।
এই যে লইট্টা গাছ, হ্যাঁ
ফলের ঝুড়ি অল্প কিছু মাটি দিয়া ছাদ তো মানে শুকাই দেয়, বা প্রতিদিন পানি দিতে হয় সকাল বিকাল। এই যে আমার গাছ পনেরো দিন হয়েছে, এক মাস এক মাস হয়েছে। এই যে কত সুন্দর ই হয়েছে, ধরা ধরছে আর কি দুন্দুল।
লাল ধরছে,
তারপরে এই যে শসা গাছ আছে, লাউ গাছ আছে, এই যে পুঁই শাক গাছ। তারপর হচ্ছে এই যে শাক আছে, এটা হচ্ছে হাইব্রিড বাতিয়া শাক বলে, গম খেতে আগে যেটা হইতো সেটা।
লইট্টা শাক।
তারপরে হচ্ছে পুদিনা পাতা আছে, অনেক সুন্দর। আপনারা যদি পুদিনা পাতার ব্যবহার জানেন। তারপর হচ্ছে ড্রাগন, তিন বছর যাবত আমি ড্রাগন খাইতেছি এখান থেকে, প্রতি বছর এই আলহামদুলিল্লাহ অনেক ড্রাগন হয়। এটা হচ্ছে এই কমলা গাছ, কমলা হয়।
ওরে খোদা, বাংলাদেশে কমলা গাছ। হ্যাঁ,
তারপর হচ্ছে এই দেখেন আমরা অনেক সুন্দর, আমরা হ্যাঁ আমরা অনেক সুন্দর, আমরা অলরেডি শুরু হয়ে গেছে হওয়া।
আমরা এই যে গুঁড়া গুঁড়া হচ্ছে, ওই যে গুঁড়া হচ্ছে
তারপর হচ্ছে এই যে এটা হলো এলাচ গাছ, এলাচ, এলাচ, হ্যাঁ এটা থেকে এলাচ হবে,
এলাচ গাছ, এলাচ। আর বাংলাদেশেই আমরা এলাচ পাবো, পাবো কিন্তু বিদেশে আনতে হবে না এলাচ।
এটা অনেক, হ্যাঁ এলাচ।
এই যে উস্তা গাছ, এটা বলে।
উস্তা গাছ, এই দেখেন এই যে উস্তা, এই যে হয়েছে করলা, টাটকা করলা।
আরে করলা, এই যে করলা, এই যে করলা,
তারপর হচ্ছে এই যে বেগুন হয়েছে, এই যে বেগুন, বেগুন সুন্দর সুন্দর।
হ্যাঁ বেগুন,
তারপর হচ্ছে এই যে অ্যালোভেরা, অ্যালোভেরা। তারপর হচ্ছে এই যে পুদিনা গাছ লাগাইছি।
এটা আরো চাষ হবে নতুন নতুন।
এই যে লেবু দেখেন, এই যে এত সুন্দর লেবু হয়েছে, এটাও একটা লেবু গাছ।
এটা অনেক নতুন, এই যে ডালিম, এই যে দেখেন ডালিম সুন্দর হয়ে উঠছে ডালিম, অনেক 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 ব্যাপক ডালিম ডালিম হয়েছে।
এই যে, যে তারপর হচ্ছে যে ডালিম, অনেক ডালিম হয়েছে, অনেক ডালিম। তারপরে মাশাআল্লাহ দেখেন এই যে আমার আরমুজ গাছটা সেই ফুল ছাড়ছে, আল্লাহ পাক যদি খাওয়ায়।
এই রে আরমুজ গাছ, বড় কত বড় আরমুজ।
গত বছর তিনটা হয়েছিল, এই বছর গতবার তিনটা হয়েছিল, এইবার ব্যাপক হারে হয়েছে।
অনেক আরমুজ আরমুজ ডালিম। হ্যাঁ, সবাই অবশ্যই এই ভিডিও দেখার পরে উদ্বুদ্ধ হবেন।
সেই মিষ্টি লাল, এই যে লাল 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 হয় এটার আরমুজটা অনেক সুন্দর। এই যে আরেকটা লেবু গাছ, এই দেখেন এটা বারো মাস খেলে লেবু হয়।
বারো মাস কাল, বারো মাসে লেবু।
লেবু এই যে ফুল আছে, ফুল হয়, লেবু হয়, হইতেই থাকে। এই সামান্য প্রচেষ্টা।
এ তো ছাদে আবার কবুতর আছে।
এই যে আবার কবুতরও, আমার ছেলে শখ করে কবুতর পালে, ওই বাচ্চা আছে, এই যে এই দেখেন বন্ধুরা বাচ্চা, এই পানিটা উঠাও, এই যে বাচ্চা, দুই জোড়া, দুই জোড়া কবুতর, এই দুই জোড়া বাচ্চা হয়েছে।
হ্যাঁ, এই যে দেখছেন কত সুন্দর কবুতরের বাচ্চা,
এগুলি আসলে অনেক মজা দেখতে, খাওয়াচ্ছে দেখতে অনেক টেস্ট,
অনেক সুন্দর, একটি সাদা একটি ব্রাউন কালারে। এই যে কবুতর চাষ হয়,
সেই সুন্দর। এটা হচ্ছে আবার কিছু মুরগিও চাষ করছি।
মুরগির ফার্ম আছে সব ছাদে। আপনারা ইচ্ছা করলে
এই যে মোরগ আছে, এটা হচ্ছে যে বড় একটা মোরগ হয়েছে। এই একটা মুরগি আছে,
এই যে মোরগ, এটা মুরগি চাষ হইতেছে সবকিছু ছাদে।
এই যে মুরগিটা প্রায় পাঁচ তিন কেজি ওজন, তিন থেকে চার কেজি ওজন আছে এটা।
সেই বড় ডিম প্রতিদিন চার পাঁচটা পারে। আটকে দাও, আটকে দাও, আটকে দাও। তো
প্রিয় দর্শক, আজকে যতটুকু সম্ভব এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখালাম। আশা করি আপনারা যাদের ছাদ এভাবে অযথা পড়ে আছে, এভাবেই যেহেতু আমাদের জমি সংকট, যারা শহরে থাকি তারা তরতাজা শাকসবজি খেতে পারি না, আমরা এইভাবে টবের মাধ্যমে যদি আমরা ছাদে এরকম চাষ করে থাকি তাহলে আমরা মনে হবে যে সেই ক্ষেতে ফলানো ফসলের মতোই ফ্লেভার পাবো
প্রধানমন্ত্রীর একটা বাণী আছে যে আমাদের যেন এক ইঞ্চি জায়গাও অনাবাদি না থাকে।
না থাকে।
সেই ক্ষেত্রে আমরা এইভাবে করতে পারি, টুকটাক অনেক কিছু খাওয়া যায়। সবাই চেষ্টা করবেন কিছু কিছু শাকসবজি নিজেরা লাগাইয়া খাইতে।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।